হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে হচ্ছে নিধির বার্থডে, আর নিধির বার্থডেতে নীল নিধি কি করছে দেখো। এই হচ্ছে নীল
বন্ধুরা, আমরা হলো বুনো বার্থডে সেলিব্রেট করতেছি। এই যে দেখেন, আমরা ডান্স করে দেখাবো আপনাদের। এই যে হলো আমাদের
লাভ কেক, মা
love cake, heart
heart শেপের। হ্যাঁ, এটা হোমমেড কেক, সেটা তো বললে না।
হোমমেড কেক.
এটা কে বানিয়েছে বলো?
আপনাদের আমার মামি না, আমার মামা, আমার সরি সরি বন্ধুরা,
মাকে মামি বানিয়ে দিয়েছো? হ্যাঁ।
এই যে রসগোল্লা কেটে কিছুছি।
আর নিধি তো মহা খুশি, সে আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে। সে ডান্স করছে, টিভিতে গান চালিয়ে নিয়েছে, সে বাবাকে নিয়ে নেচেছে। পুরো বার্থডে পার্টিতে সে অনেক নেচেছে, অনেক এনজয় করেছে।
বন্ধুরা, আমি এখন বাবার সাথে তারাবাতি চালিয়েছি,
তোমার কেমন লেগেছে?
ভালো লেগেছে।
এটা তোমার তারাবাতি?
হ্যাঁ।
তুমি ভয় পাওনি?
না।
ভয় পেয়েছি বন্ধুরা।
হ্যাঁ, নীল ভয় পেয়েছে, নিধি তো একটুও ভয় পায় নাই। নিধি অনেক ও আচ্ছা, আসলে নীলও ভয় পায় নাই, ওর নামে শুধু শুধু মিথ্যে কথা বলা হচ্ছিল।
না, আমি ভয় পাই নাই।
হ্যাঁ,
প্রথমে ভয় পেয়েছি, তারপর আর ভয় পাইনি।
ও আচ্ছা, ও আসলে প্রথমে ভয় পেয়েছে, তারপর আর ভয় পায় নাই। চলো দেখা যাক নীলের কেমন লেগেছে তারাবাতি। তো ফাইনালি এবার নীলের পালা চলে এসেছে। নীল তো প্রথমেই ভয় পেল। এই নীলের তারাবাতি এক্ষুনি জ্বলে উঠবে, জ্বলে উঠবে, সবাই ওয়েট করতে থাকো নীলের পর্ব দেখার জন্য। এই নীল তো সত্যি ভয় পায় নাই দেখা যাচ্ছে, সে তো অনেক সাহস নিয়ে তারাবাতি জ্বালাচ্ছে। তারাবাতি জ্বালাতে তোমার কেমন লেগেছে?
ও বিউটিফুল লেগেছে।
বিউটিফুল লেগেছে।
বিউটিফুল মানে ভালো লেগেছে।
সব বন্ধুরা, আমরা নিধির বার্থডে পার্টিতে সবাই অনেক এনজয় করেছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে একটি কমেন্ট করে দিও, আর সবাই অবশ্যই নিধিকে বার্থডে উইশ করবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।